আপনারা কি জানেন আপনারাও সুন্দর করে powerpoint দিয়ে প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন? কি অবাক হচ্ছেন? কেন পারবেন না? powerpoint দিয়ে বর্তমানে এমন কোনো হচ্ছে ডিজাইন নাই যেটা আপনি করতে পারবেন না, এবং এমন একটি অ্যাপ যেটার মাধ্যমে আপনি আপনার নিজের বুদ্ধিমত্তা এবং আপনার নিজের ডিজাইনের যে হচ্ছে আপনার ধারণা বা ডিজাইনের প্রতি যে আপনার একটা দক্ষতা, সেই দক্ষতাটাকে কাজে লাগিয়ে আপনি সুন্দর করে বিভিন্ন ধরনের আকর্ষণীয় powerpoint প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। আমরা যারা কর্পোরেট জব করি অথবা হচ্ছে বিভিন্ন মিটিং সেশন অ্যাটেন্ড করতে হয়, প্রেজেন্টেশন করতে হয়, তখন আমাদের প্রথম কাজ সুন্দর করে একটি মিটিং সেশনের জন্য প্রেজেন্টেশন তৈরি করা। এখন প্রেজেন্টেশন তৈরি করার জন্য বর্তমানে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে যেখানে আপনারা রেডিমেড অনেক ধরনের টেমপ্লেট পাবেন, আপনারা আপনাদের মন মতো করে টাইটেল, ডেসক্রিপশন দিয়ে এডিট করতে পারেন। কিন্তু সেই টেমপ্লেটগুলো তো হচ্ছে অনলাইনে ফিচারে তৈরি করা, আপনারা তো হচ্ছে নিজেদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অথবা হচ্ছে নিজেদের যে ডিজাইনিং এর দক্ষতা সেটাকে কাজে লাগিয়ে আপনারা তো নিজেরা তৈরি করেন নাই। প্রেজেন্টেশনের কথা যখন আসছে তখন আমাদের প্রথমেই মাথায় আসে পাওয়ার পয়েন্টের কথা। ইয়েস, powerpoint দিয়ে আপনি আপনার নিজের দক্ষতাটাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের animated বলেন অথবা ইনফোগ্রাফিক যে কোনো ধরনের প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন অনায়াসে। খুব সহজ টেকনিকে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আমি শিখাবো কিভাবে খুব সহজভাবে পাওয়ার পয়েন্টকে কাজে লাগিয়ে আপনারা animated ভিডিও তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল পর্বে। প্রথমে আমরা পাওয়ার পয়েন্টের একটি ব্ল্যাঙ্ক slide নিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমরা এখন ডিজাইন করব। আমরা চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে shape, shape থেকে আমরা হচ্ছে এখানে আমাদের যে কর্নার রেক্টেঙ্গেল আছে এটা আমরা নিয়ে নিব। নেওয়ার পর এখানে আমরা ড্র করব। আমরা যদি একটু জুম করি, ওকে, আচ্ছা, এখন আমরা এটাকে ছোট করে দিব। ওকে, দেওয়ার পরে আমরা চলে যাব ফরম্যাটে। ফরম্যাট থেকে একটি অপশন আছে রোটেট, আমরা রোটেটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে রোটেট লেফট 90 ডিগ্রিতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে একটু লম্বা করে বাড়িয়ে দিব। ওকে, দেওয়ার পরে এখন আমরা আবার ইনসার্টে যাব, ইনসার্ট থেকে shape, দেন ওভাল নিয়ে নিব। নেওয়ার পরে এখানে ওভালটাকে ড্র করব। ওকে, এখন আমরা ওভালের যে ফরম্যাটটা আছে আউটলাইনটা, সেটা নো আউটলাইন করব। আমরা এই রেক্টেঙ্গেলের আউটলাইনটাও নো আউটলাইন করে দিব। দেন আমরা এই শেপটার যে shape ফিল কালারটা, এই ফিল কালারটা এটা দিয়ে দিব। চেঞ্জ করব, চেঞ্জ করে এখানে একদম মিডল বরাবর বসিয়ে দিব। বসানোর পর ভালো করে খেয়াল করবেন এটা মিডলে বসছে কিনা, ঠিক আছে? মিডল বরাবর।
মিডল বরাবর বসানোর পরে আমরা এটাকে সিলেক্ট করব। মাউসের কার্সার ধরে এরকম ভাবে টান দিলেই হচ্ছে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আমরা কন্ট্রোল ডি প্রেস করব। ডি প্রেস করার পরে এটাকে কপি করে নিচে নিয়ে আসবো। ওকে, এটা এখানে থাক। এখন আমরা এটার কার্যক্রম করব। তো এখানে এটা সিলেক্ট করব এবং কন্ট্রোল চেপে ধরে এই ওভালটা সিলেক্ট করব। সিলেক্ট করার আমরা হচ্ছে হোম বাটন থেকে কম্বাইন শেপে ক্লিক করে দিব। এখানে shape সাবস্ট্রেটে ক্লিক করে দিব। এই যে এরকম হয়ে গেছে। আমার যদি এটা একটু বড় লাগে আমি হচ্ছে এটাকে একটু ছোট করে দিতে পারি। ওকে, এই যে শেপটা এটাকে আমরা আরেকটু ছোট করে দিব, ছোট করে এই বরাবর বসাবো। আমরা হচ্ছে এটা কালারটা চেঞ্জ না করা পর্যন্ত আমরা বুঝতে পারছি না। আমরা হচ্ছে এখানে গ্রে কালারটা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমরা একটু হচ্ছে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এখানে যে ওভালটা আছে এই ওভালটা সিলেক্ট করে এখানে নিয়ে যাব। সেম ভাবে মিডল বরাবর বসাবো, একদম মিডল বরাবর বসাবো। বসানোর পর আমরা হচ্ছে এই যে কালারটা এটাকে এই যে শেপটা এটাকে সিলেক্ট করব, দেন ওভাল সিলেক্ট করব, দেন আবার কম্বাইন শেপে ক্লিক করে সাবস্ট্রেটে ক্লিক করে দিব। এই যে এরকম হয়ে গেছে। হওয়ার পরে আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে দিব। এরকম হয়ে গেছে। এখন আমরা এই যে কালারটা, গ্রে কালারটা এখন আমরা চেঞ্জ করব। তো চলে যাব ফরম্যাটে, ফরম্যাট থেকে shape আউটলাইন থেকে নো আউটলাইন দিয়ে দিব, দেন shape ফিল থেকে নো ফিলে ক্লিক করে দিব। ওকে, এখন আমরা আবার ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে shape, দেন আমরা হচ্ছে আবার এই সেম কর্নার রেক্ট্যাঙ্গলটা নিয়ে নিব, এখানে ড্র করে দিব। দেওয়ার পরে আমরা এটাকে একটু ছোট করে দিতে পারি। ওকে, দেন আমরা চলে যাব হোম বাটনে। হোম বাটন থেকে চলে যাব ফরম্যাটে, ফরম্যাট থেকে রোটেট করে দিব এবং রোটেট রাইট 90 ডিগ্রি করে দিব। দেওয়ার পরে এটাকে আমরা এভাবে একটু অ্যাডজাস্ট করে এই বরাবর আমরা দেখব ঠিক আছে কিনা। ওকে, অ্যাডজাস্ট করে দেখবো ঠিক আছে কিনা।
যদি আমরা একটু ছোট করতে চাই, ছোট করতে পারবো। ওকে, আমাদের মোটামুটি এটা কমপ্লিট। একটু ছোট হোক, হ্যাঁ। এখন এটা আমরা হচ্ছে এটাকে কপি করব। সিলেক্ট অবস্থা আছে, কন্ট্রোল জি তে প্রেস করব। দেওয়ার পর এখানে সিলেক্ট হয়েছে, দুইটা একসাথে এইভাবে রাখবো। রাখার পরে আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে shape, দেন আমরা নিয়ে নিব একটি রেক্টেঙ্গুলার। দেন এখানে রেক্টেঙ্গুলারটা ড্র করব, ঠিক আছে? রেক্টেঙ্গুলারটা ড্র করে দিব। ড্র করে দেওয়ার পরে এখানে আমরা আউটলাইনটা হচ্ছে ফরম্যাট থেকে আমরা হচ্ছে এটা সিলেক্ট করব, দেন হচ্ছে এই রেক্টেঙ্গুলারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা চলে যাব হচ্ছে হোম বাটনে। হোম বাটন থেকে কম্বাইন শেপে ক্লিক করে দিব, দেন shape সাবস্ট্রাক্টে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এরকম হবে, ঠিক আছে? দেন দুইটা শেপেরই আউটলাইনটা রিমুভ করে দিব। চলে যাব ফরম্যাট, ফরম্যাট থেকে নো আউটলাইন, দেন এটাও হচ্ছে ফরম্যাট থেকে নো আউটলাইন। ওকে, এখন আমাদের পেজের যে কালারটা, পেজ কালারটা হচ্ছে আমাদের হোয়াইট কালার। এখন আমরা পেজ কালারটা চেঞ্জ করব। রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে যে কালার অপশন আছে, এখানে কালার অপশনটা আমরা হচ্ছে পেজের কালারটা গ্রে করে দিব, দেন ক্লোজ। ওকে ওকে, আমাদের এতটুকু কমপ্লিট। এখন আমরা কি করব, এই যে এই শেপটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর shape ফিলে চলে যাব, দেন এটার কালার দিব এটা, দেন এই যে শেপটা আছে এটাতে কালার দিব হচ্ছে এটা। আচ্ছা, এটাতে হোয়াইট দেওয়া আছে। এখন আমরা কি করব, এটা সিলেক্ট অবস্থায় আছে, আমরা রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপে ক্লিক করব। ফরম্যাট শেপে আবারও ক্লিক করার পরে এখানে আমাদের ট্রান্সপারেন্সিটা আমরা একটু বাড়িয়ে দিই, একটু না, আমরা বাড়িয়ে দিব হচ্ছে 85% বাড়িয়ে দিই। ওকে, 85% বাড়িয়ে দেওয়ার পরে ক্লোজ। ঠিক আছে, এখন এই যে শেপটা, এটার হচ্ছে কালারটা দিয়ে দিব হচ্ছে হোয়াইট কালার, আর এটার কালার দিয়ে দিব হচ্ছে এই ডার্ক কালারটা দিয়ে দিব। ওকে, দেওয়ার পরে এখন আমরা দেখি এটার কার্যক্রমটা আসলে কি। এতক্ষণ তো shape নিয়ে শুধু দেখাচ্ছি, শেপে কালার চেঞ্জ করছি, এটা করছি সেটা করছি, আসলে এটা কিরকম হবে সেটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কন্ট্রোল জি তে প্রেস করব। গ্রুপ হয়ে গেছে, হওয়ার পরে আমরা এখানে প্রেস করে দিই, ড্রাগ করে দিব। ড্রাগ করে দেওয়ার পরে এখানে একটা সিলেক্ট হলো। সিলেক্ট হওয়ার পরে ফরম্যাটে যাব, যাওয়ার পরে সেন্ড ব্যাকওয়ার্ড থেকে আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করে দিব। ওকে, আমাদের মেইন কাজ হচ্ছে এই যে এটা এরকম হবে, চিঠির খামের মতো খুলতে পারবেন আপনারা, ঠিক আছে? চিঠির খামের মতো। এই দেখেন, এটা একদম ভিতরে চলে যাবে।
আরো ভিতরে নিতে পারেন, এই যে এরকম ভাবে, এই যে এরকম ভাবে ভিতরে থাকবে, সেম ভাবে আবার এখান থেকে বেরোবে এটা, ঠিক আছে? প্রসেসিংটা হচ্ছে এরকম। আমরা যখন animation দিব তখন আপনারা ভালো করে বুঝতে পারবেন আসলে এই কার্যক্রমটা কিরকম। তো আমরা এটাকে এখানে নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে আমরা এখন কিছু টেক্সট অ্যাড করব। টেক্সট বক্স থেকে এখানে টেনে ধরে এখানে নিয়ে আসবো। আসার পরে এখানে ধরেন কিছু টাইটেল আপনারা মানে ভেতরে যেই অংশটা আপনারা দিতে চাচ্ছেন দিতে পারেন। আমি এখানে জাস্ট এমনিতে দিয়ে দিচ্ছি কিছু। আবার টেক্সট বক্স, টেক্সট ইনসার্ট থেকে আবার টেক্সট বক্স নিয়ে এখানে 0 1। এখন এই যে 0 1টা আমরা লিখলাম, লেখাটা ফুটছে না, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালার দিলে ফুটবে না। এখন আমরা হোয়াইট করে দিলাম, এখন বোল্ড করে দিব, তারপরে একটু বাড়াতে পারি চাইলে, এই যে, ঠিক আছে? এখন আমরা এটাকে সিলেক্ট করে, পুরোটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি তে প্রেস করে গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পরে সেম ভাবে আমরা এখানে হচ্ছে ওকে দেন আমরা ওকে দেন আমরা হচ্ছে ফরম্যাট থেকে সেন্ড টু ব্যাকে ক্লিক করে দিব। এই যে আমাদের কার্যক্রম মোটামুটি ডান। ওকে, এখানে যদি আমাদের যেহেতু আমরা shape নিয়ে কাজ করতেছি, হয়তো shape টা এদিক সেদিক হতে পারে, আমরা একটু অ্যাডজাস্ট করে মিলিয়ে দিব, ঠিক আছে? ওকে, আমাদের এটা ব্যাকওয়ার্ড, যেহেতু ব্যাকে ক্লিক করা আছে, আমরা ব্যাকে একটু ব্যাকওয়ার্ডে দিয়ে দিব। এখন আমরা এটাতে animation ক্লিক করব, ঠিক আছে? তো আমরা চলে যাব animation এ, animation থেকে হচ্ছে animation pane, then add animation দেওয়ার পরে এখানে আমরা ক্লিক করে নিচে আসবো, লাইনসে ক্লিক করে দিব, ঠিক আছে? লাইনসে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন আসবে, এফেক্ট অপশন। এখানে আমরা হচ্ছে রাইটে ক্লিক করে দিব। রাইটে ক্লিক করে দেওয়ার পরে রাইটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের একটি অপশন চালু হবে, সেটা আমরা হচ্ছে এই যে আমাদের এখানে একটি লাইন আসছে, এটা আমরা অ্যাডজাস্ট করব, ঠিক আছে। আমরা প্লে করে দেখছি কিরকম হয়েছে। এই যে আমাদের এরকম হয়েছে, ঠিক আছে। তো আমরা চাইলে এটার ডুপ্লিকেট করতে পারি। এখন আমরা কিছু কার্যক্রম আমাদের বাকি আছে, সেটা হচ্ছে টেক্সট বক্স থেকে এখানে আরেকটা টেক্সট নিয়ে নিব। এখানে হচ্ছে আপনারা টাইটেল দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা আপনাদের টাইটেল দিয়ে দিতে পারেন। এখানে আমি কালারটা ধরেন এখানে হোয়াইট কালার করে দিচ্ছি, এখানে হোয়াইট কালার করে দিচ্ছি এবং একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা হোয়াইট কালার করে দিতে পারেন, ঠিক আছে। আপনারা আপনার মন মতো কালার করে দিতে পারেন। এখন আমরা একটু প্লে করে দেখি কিরকম হয়েছে। এই ঠিক আছে, এটাকে আমরা ভিতরে দিয়ে দিতে পারি। প্লে করে দেখি, এই ঠিক আছে। আমরা জাস্ট অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্টটা আমাদের মানে মাথায় রাখতে হবে যে আমরা বারবার প্লে করে দেখবো কোনো একটা জিনিস আমরা animation করার পরে সেটা ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা সেটা আমরা হচ্ছে বারবার প্লে করে দেখবো, ঠিক আছে। এখন আমরা কি করব, সেম জিনিসটাকে কপি করব, দেন কন্ট্রোল ডি প্রেস করে নিচে নিয়ে আসবো, দেন সেম ভাবে কন্ট্রোল ডি প্রেস করে নিচে নিয়ে আসবো। ওকে, দেন এখানে দেখেন, এখানে আমরা হচ্ছে 2, এটা হচ্ছে কি 3। ওকে, এখন আমাদের যে কালারটা, সেই কালারটা আমরা চেঞ্জ করব। পরে কালারটা আমরা এই যে এটা সিলেক্ট করব, দেন এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে shape ফিল থেকে আমরা হচ্ছে shape কালারটা দিয়ে দিব। shape ফিল থেকে হচ্ছে শেপের কালারটা দিয়ে দিব, ধরেন এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা সিলেক্ট করার পরে শেপের কালারটা ধরেন এই যে এরকম কালারটা দিয়ে দিলাম। সেম ভাবে shape ফিল থেকে আমরা হচ্ছে কোন কালারটা দিলে ভালো লাগে দেখি আমরা, কালারটা দিলে ভালো লাগবে। ওকে, এই কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন কি চমৎকার ভাবে হচ্ছে। এটার কালারটা চেঞ্জ করব। এখন আমরা চলে যাব হচ্ছে এই কালারটা, আমরা shape ফরম্যাট থেকে shape ফিল, আমরা কোন কালারটা দিলে ভালো লাগে দেখি আমরা কোন কালারটা যায় এটার সাথে।
এই যে এই কালারটা যাবে, এই কালারটা দিয়ে দিচ্ছি। সেম ভাবে এটাতে ক্লিক করে এই যে এটাতে ক্লিক করছি আমরা, shape অফ ফিল থেকে হচ্ছে আমরা কালারটা হয়তো বা হালকা কালার আমরা মিলিয়ে দেখবো কোন কালারটা আসলেই সুন্দর লাগছে, ঠিক আছে। ওকে, আমাদের যদি মনে হয় যে আমরা হচ্ছে এখানে 1 2 একটু, যেহেতু আমরা shape নিয়ে কাজ করতেছি স্বাভাবিক shape টা একটু এদিক সেদিক হতেই পারে। যদি মনে হয় যে shape টা একটু এদিক সেদিক হয়ে গেছে, আমরা হচ্ছে অ্যাডজাস্ট করে মিলিয়ে দিব, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এটা প্লে করে দেখবো কিরকম হয়েছে। এটা দেন 2, এই যে 3, দেখেন কি সুন্দর হয়েছে। এখন যদি মনে হয় যে পুরোটা আসছে না, তাহলে আমরা কি করতে পারি, আমাদের যে এই যে এটা এটা আমরা একটু বাড়িয়ে দিতে পারি। এখন আমরা প্লে করে দেখবো কতটুকু পর্যন্ত আসে। ওকে, ঠিক আছে, প্রত্যেকটাই আমরা একটু বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে, এভাবে বাড়িয়ে দিতে পারি যেন লেখাটা পুরোটা আসে বাইরে, ঠিক আছে। আমরা এখন প্লে করে দেখবো কিরকম হয়েছে, ঠিক আছে, সবগুলাই কিন্তু বাইরে আসছে। এখন আমরা যদি চাই এখানে রাইট বাটনে ক্লিক করার পরে এখানে আমাদের যে এন্ডিং স্মুথ এন্ডিংটা আছে এটা আমরা হচ্ছে একদম 0 সেকেন্ড করে দিব, এবং স্টার্টিং যেটা আছে একটু কমিয়ে আমরা হচ্ছে এখানে 34, দেন এটা একটু বাড়িয়ে হচ্ছে আমরা দেন টাইমিংটা হচ্ছে আমরা এখান থেকে ডিউরেশন থেকে 1 সেকেন্ড দিয়ে দেন ওকেতে ক্লিক করলাম। এই যে দেখেন আমরা প্লে করি, সেম ভাবে আমরা প্লে করি, এই যে দেখেন, এই যে উপরেরটা প্রথমটা দেখেন তফাৎটা কি, আমি যে এখন সিস্টেমটা দেখালাম সেটা তফাৎটা আমি প্রথমে দেখাই। এই যে দেখেন এটা কত সুন্দর, আর এটা একদম নর্মাল ভাবে আসছে, ঠিক আছে। তো এটাকে আমরা আবার এই যে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করব সেম ভাবে আমরা হচ্ছে আমরা এন্ডিংটাকে একদম 0 করে দিব, দেন এটাকে একটু কমিয়ে আমরা হচ্ছে দিয়ে দিতে পারি 36, এটাকে আমরা দিয়ে দিতে পারি একটু বাড়িয়ে টাইমিং 2 সেকেন্ড থেকে 1 সেকেন্ড ফাস্ট, এই যে এরকম। সেম ভাবে এটাকে সিলেক্ট করে রাইট বাটনে ডবল ক্লিক করতে হবে, দেন স্মুথ এন্ডিংটা কমিয়ে দিব। এটা আমরা হচ্ছে 6 টাইমিং সবগুলো এরকম করে দিয়ে দেন হচ্ছে আমরা হচ্ছে প্লেতে ক্লিক করব। এই যে দেখেন, ওয়াও গ্রেট, একদম ইউনিক একটা প্রেজেন্টেশন তৈরি হয়ে গেল। আমি আবার প্লে করে দেখাচ্ছি, এই দেখেন চমৎকার একটি প্রেজেন্টেশন আজকে আপনাদেরকে শেখালাম কিভাবে আপনারা খুব সহজে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে কাজে লাগিয়ে একটি অ্যানিমেটেড প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো সুন্দর সুন্দর প্রেজেন্টেশন আপনাদের জন্য নিয়ে আসছি আমি, যেন আপনারা প্রেজেন্টেশন তৈরি করতে আপনাদের নিজেদের দক্ষতা এবং নিজেদের ডিজাইনিং এর যে দক্ষতাটা সেটা কাজে লাগাতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।